তোমার কাছে যদি টাকা থাকে তাহলে পুরো পৃথিবী তোমার কাছে মাথা নত করবে। কিভাবে? একটা গল্প বলি। একবার একটি মেয়ের মা মারা গেল। মেয়েটি মাতৃহারা হলো। তখন তার বাবা আবার চিন্তা করলেন তিনি বিয়ে করবেন। তাই তিনি একটা ধনী ঘরের মেয়েকে বিয়ে করার সিদ্ধান্ত নিলেন এবং সেখানে তিনি তার মেয়েকে পিতৃ পরিচয়হীনভাবে রাখলেন। বললেন, মেয়েটিকে আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, অনেক দিন ধরে আমার কাছে থাকে, তো এখন আমার সাথেই থাকবে। মেয়েটি সেখানে বড় হলো, নিজ যোগ্যতা বলে কোম্পানিতে চাকরি পেল। খুব ভালো একটা চাকরি পাওয়ার পর একদিন টিভিতে তার একটা লাইভ হচ্ছিল এবং লাইভে বারবার তার কাছে তার বাবার পরিচয় জানতে চাচ্ছিল, কিন্তু মেয়েটি কিছুই বলতে পারছিল না। আর ঠিক সেই মুহূর্তে টিভিটা দেখছিলেন তার বাবা। তখনই বাবা ফোন করে তার মেয়েকে বলেন, মারে তুই বল, তুই আমার মেয়ে, আমি তোর বাবা, মেয়ে হিসেবে তুই আমার কথা বল, আমি গর্ববোধ করি তোর বাবা হিসেবে নিজেকে পরিচিত দিতে। কথাটি শোনার পর মেয়েটি আনন্দে বুকে ভরে গেল এবং সে টিভিতে তার বাবার নাম বলল। অর্থাৎ এই গল্প দ্বারা আমরা এই বুঝতে পারলাম যে আপনার কাছে যদি টাকা থাকে তাহলে পুরো পৃথিবী আপনার কাছে মাথা নত করবে। যে একদিন আপনাকে পরিচয় দিতে চাইবে না, সেও আপনাকে পরিচয় দেবে। টাকার কত মূল্য বোঝেন?